নমস্কার সকলকে। আজ আমি আপনাদের বলবো দু হাজার পঁচিশ সালে poila boisakh ও অক্ষয় তৃতীয়ার সঠিক দিন কবে এবং তিথি কখন রয়েছে। poila boisakh হলো বাংলা noboborso, অর্থাৎ বৈশাখ মাসের প্রথম দিন। এই দিনটিকে হিন্দু শাস্ত্রে পালন করা হয়। poila boisakh রয়েছে বৈশাখ মাসের এক তারিখ, বাংলার চোদ্দোশো বত্রিশ সালের সূচনা, ইংরাজির পনেরোই এপ্রিল। দিনটি হলো মঙ্গলবার। এই দিন বিভিন্ন দোকানে noboborso হিসাবে নতুন খাতার পূজা হয়, হালখাতার মহরত হয়। এছাড়াও গণেশ লক্ষ্মীর বিশেষ পূজা করা হয়ে থাকে। এবং অক্ষয় তৃতীয়া রয়েছে ষোলোই বৈশাখ, ইংরাজির তিরিশে এপ্রিল, বুধবার। এই দিন অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করা হয়, গণেশ ও লক্ষ্মীর পূজা করা হয় এবং চন্দনযাত্রার সূচনা ঘটে। এছাড়াও পুরীর জগন্নাথ মন্দিরে রথ তৈরির কাজ অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হয়ে থাকে। তৃতীয়ার তিথি রয়েছে পূর্ব দিন রাত আটটা চব্বিশ মিনিট থেকে সেই দিন সন্ধে ছটা বারো মিনিট পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, like, comment এবং শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।